গাড়ির ভিতরে ঢুকে গেছি রে বাবা, গাড়ির ভিতরে করে যাব এখন মন্টিকালো ক্যাম্পে। আর দেখো দেখো, আর ইন্ডিয়ান পতাকাটা দেখতে ভালো লাগছে, উঠছে কি আরে ফড়ফড় ফড়ফড় করে উঠছে একদম। আর এতগুলো লোক আছে আর উপরে। গুড মর্নিং বন্ধুরা, আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সাথে চলে আসি। আর আজকে আমরা কাম করছি দেখো, মানে কি কালকে ঢালাই হয়েছিল ওই জায়গাটা, মানে কি শাটারিংগুলো লাগা আছে, শাটারিংগুলো খুলছি, মানে শাটারিং খোলার কাম। আর জেসিবিটা আমাদের এখানটাতেই চলছে, বমবাস্ট যেখানে হয়েছিল ওই জায়গাতে। আর লোকটা দেখো এই জায়গাটার। আর এখন সূর্যটা উঠেছে, সকাল থেকে সূর্য উঠেনি, তার জন্য আমি ভিডিওটা করিনি, তার জন্য এখন করছি। আর সবাই কাম করছে দেখো, সবাই নিজের নিজের ডিউটিতে আছে রে বাবা, আর আমিও নিজের ডিউটিতে আছি রে বাবা, ভিডিও বানাচ্ছি। আর দেখো এই জায়গার লুকটা, রোডটার কত সুন্দর লাগিচ্ছে রে বাবা। এরকম সুন্দর সুন্দর নজারা ডেলি দেখবার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নাও। করে উপরে জল দিতে হবে, মানে কি উপরটাতে কাম চলিচ্ছে ওই জায়গায়, মানে কংক্রিট হয়েছে করে বাবা। দেখো এই ট্যাঙ্কারটাতে করে জল দিব উপরে, তার জন্য এখন যেতে হবে। তো চলো যা যাক রে বাবা। আর এই জায়গাতে কিছু এইরকম হয়ে আছে। আর এটাতে তো মানে লাস্টের দিন সেই মজা হবে, মানে কি কাদের মধ্যে কেমন কি হবে সিস্টেম খোলা নিয়ে। সব চ্যানেলগুলো বোধহয় এই পারে ফেলবে রাস্তার দিকে, যতগুলো চ্যানেল আছে সব রাস্তার দিকেই ফেলবে চ্যানেলগুলা। আর নাইলে প্রত্যেকটাই তো এখান থেকে পুরোটাই কাদু আছে, জল প্রচুর হারে জল আছে, তার জন্য। আর এই ট্যাঙ্কারে করে এখন জল দেবো, ট্যাঙ্কারে করে জল দেনা পড়ে রে বাবা। এখান থেকে যাবে পুরোটাই, পুরো হয়ে যায়গা, পুরোটাই হয়ে যাবে। আর এটাতে করে মানে কি এই পাইপটাতে করে জল দিতে লাগবে রে বাবা উপরে। আর এটা হচ্ছে ট্যাঙ্কারটা রে বাবা, পিছনেরটা ট্যাঙ্কারটা। আর এটা হচ্ছে ড্রাইভার। কিছু এইরকম সিস্টেম করা আছে, মানে গাড়ির মধ্যেই জল উঠা নিয়া সিস্টেম রে বাবা, সিস্টেম ফাড় দেঙ্গে। আর এদিকে কাজ চলিচ্ছে, উপরেও কাজ চলিচ্ছে রে বাবা। বাহ, এইভাবে করে মুতে জলের ট্যাঙ্কি, আর মানুষ তো ওইভাবে করে মুতে, আর জলের ট্যাঙ্কি এইভাবে করেই মুতে। এইভাবে করে কিছু সিস্টেম, মানে পিতা সিস্টেম করে দিয়েছে। আর গাড়ি স্টার্ট লাগালে মানে জল উঠছে এটা দিয়ে, দেখো এইভাবে করে কিছু সিস্টেম রে বাবা, এইভাবে করেই সিস্টেমটা দেখা।
এখন বাজে একটার দিকে যাচ্ছি এখন খাবার খাতে, মানে লাঞ্চ টাইম, তার জন্য যাচ্ছি রোডে খাবার খাতে রে বাবা। তো দেখতে থাকো। আর এখানটাতে কাজ করছে মন্টিকালের লোক, মন্টিকালি কাজমিরি বাবা এখানে কাজ করছে সব। আর এইভাবে এটা সব থেকে পুরানো মডেল কার, দেখে লো কারের নাম্বারটা, নাম্বার প্লেট রে বাবা, পুরানা গাড়ির, সব থেকে পুরানা গাড়ি। ওই রকম পুরানা গাড়ি আমাদের ওইদিকে ছিল একটা, মানে কি অনেক অনেক পুরানা গাড়ি ছিল, গাড়িটা খারাপ হয়ে গেছে। আর দেখো এখান থেকে লুকটা, মানে কি লোকটারই বাবা। আর এটা বুমটা আজকে খাড়া করেছে, মানে কি বুম বলছি আর হাইড্রা দেখো খাড়া হয়ে গেছে লম্বা, কত বড় নিচ থেকে দেখো এরকম বড় রে হাইড্রাটা রে বাবা, এত বড়। আর নিচে মানে কি কাম চলিচ্ছে, উপরে কাম চলিচ্ছে আর নিচ দিয়ে যাচ্ছে খাতে। চলে আসছে রুমে, খাওয়া দাওয়া চান টান করি তারপর। এখন বাজে 2টা 2 মিনিট, এখন কাজের জন্য রেডি, মানে যাচ্ছি, নাইটের ব্যবস্থা, লাইট টাইট সব কিছু নিয়ে যাচ্ছি। আর এখানে মন্টিকালের লোক হাইড্রাতে রেডি হয়ে গেছে, আর আমরা এখন এই কজনে যাচ্ছি, আর বাকি আগে গেছে আর কিছুটা পিছনে গেছে, পরে আসবে ওরা। তো চলো যাওয়া যাক, তারপরে দেখাচ্ছি তোমাদের কি জায়গা থেকে এই জায়গার লুকটা দেখো কত সুন্দর লাগছে রে বাবা। এই জায়গা থেকে লুকটা, পিছনের লুকটা সেই লেভেলের লাগিচ্ছে। আর এই জায়গায় গাড়িটা দাঁড়ায় আছে, আর উপরটাতে আমরা কাম করি, মানে ব্রিজটার উপরটায় কাম করি রে বাবা, তার জন্য যেতে হচ্ছে। আর এই দুজন যাচ্ছে গল্প করতে করতে। আর এটা মন্টিকালোর গাড়ি, মন্টিকালোর রে বাবা। তো চলো যা যাক। হাইটা দিয়েছ জিসবিটা এখানটাতে আছে রে বাবা, এরকম করে যেতে হচ্ছে আমাদের, কি সাইডে সাইডে করে যেতে হচ্ছে। আর বকেটটা দেখো কত বড় বকেট, আর এই সাইডে সাইডে করে যেতে হচ্ছে দেখো উচ্চাটায়। চল দেখিস পিছাইস না, নাহলে খাদা না পড়বি একদম, গায়ের মারা হবে। আরে বাপ রে, চলো রে বাবা, ট্রিং ট্রিং করে এইটা দিয়ে লাগতে হচ্ছে, আর উপরটাতে কাম চলিচ্ছে রে বাবা। হ্যাঁ, কামের সাইডের নিচেকার লোক, এই নিচেকার এটা কাম, এগুলা খোলাখুলি আর উপরকার প্লেট খোলাখুলি। এটা হচ্ছে কাজের সাইডের লোক, দেখো কাজের সাইডের লোক রে বাবা, কাজের সাইডের লোক এটা। আর এখানটাতে ঠোকাঠুকি কাম চলছে, এটা সোজা হচ্ছে কাম রে বাবা, চল রাহা হ্যায়। ওই জায়গাতে কংক্রিট হচ্ছে বন্ধুরা, দেখো দেখতে পাচ্ছ, ওই জায়গাতে কংক্রিট হচ্ছে মন্টি কালোর কোম্পানি থেকে, কোম্পানি থেকে রে বাবা এরকমভাবে কংক্রিট করে। আর একটা মিলার ঢালা হয়ে গেছে, আর একটা মিলার, আর ট্র্যাক্টরগুলো যাচ্ছে রাস্তা দিয়ে কত সুন্দর করে, আর জাম লাগে গেছে রাস্তাটা আর কি। আর আমরা এখানে কাম করিচ্ছি রে বাবা, কাম করিচ্ছি, এই সারিয়া বাঁধা বাঁধি কাম সব শেষ, সোলজার লাগালাগি হয়ে গেছে, এখন সারিয়া বাঁধা চলবে, সাউল টাউল হবে, সারিয়া বাঁধা চলবে, তারপরে আবার শ্যাটারিং লাগা চলবে রে বাবা। রাতের মধ্যে শ্যাটারিং কমপ্লিট করতে লাগবে রে বাবা। 40-এর লুক দেখো, 5:40-এ কিছু এই রকমের লাগছে দেখতে, দেখো চারদিকে। আর লাইট জ্বালা দিচ্ছে, মানে কি লাইট জ্বালাই দিচ্ছে নাইট কাম করানোর জন্য রে বাবা। নাইটেও কাম করি, রাত 9টা তারিখ কাম করি রে বাবা। দেখো লুক লুক রে বাবা। আর ওখানে বুমটা যাচ্ছে দেখো, বুম প্রেসারটা রে বাবা, বুম প্রেসারটা চলে গেল। আর এই জায়গাতে দেখো, এই জায়গাতে ঘাস কাটিচ্ছে, দেখো ঘাস কাটছে। ক্যামেরা ভালো নয়, দেখাচ্ছে না ভালো রে। দেখো ঘাস কাটছে, দেখতে পাচ্ছ ঘাস কাটছে রে বাবা। ওরা ওখানটাতে ঘাস কাটিচ্ছে, মানে কি এগুলা গরুকে খিলানোর জন্য। আর টলি টানেছে, টলিতে করে নিয়ে যাবে, এক টলি রে বাবা গরুকে খিলানোর জন্য নিয়ে যাবে। কিছু এত দূর থেকে তোমাদেরকে জুম করে দেখালাম, ওখানে কাটছে।